স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, মাসুদ ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের সালাম, ঘরে ঘরে দিলাম।
আমি আমার এই জীবন দিয়ে চেষ্টা করব যে আপনাদেরকে পাশে থাকা, আপনাদের পাশে থাকতে চাই। আপনারাও আমাদেরকে ব্যবহার করবেন যাতে আমি নারায়ণগঞ্জের মানুষের পাশে থাকতে পারি তথা বাংলাদেশের মানুষের পাশে থাকতে পারি। এই নারায়ণগঞ্জের মানুষের মাসুদের কাছ থেকে কিছু হক আছে, আমি শুধু হক আদায়ের ছোট্ট চেষ্টা করছি। কাউকে আসলে কাউকে আসলে আমি আমার নিজের থেকে দিই না, আপনার অধিকার আপনাদেরকে দেওয়ার এই মাধ্যমে হয়তো চেষ্টা করছি। মসজিদ, মাদ্রাসা, শিক্ষাঙ্গন, খেলাধুলা, এই যে এই ধরনের বিপদে মানুষ পড়ে, আমরা আশা করি আল্লাহ আপনাদেরকে বিপদ থেকে পরিত্রাণ করবেন ইনশাল্লাহ। আমাদের আমার তো কোনো মানে বাইরে যাওয়ার সুযোগ নাই, আমি তো এই অঞ্চলেরই ছেলে, আপনাদেরই ছেলে। আমার যা কিছুই করার, আমার সিএসআর এর যতটুকু পার্ট আছে, আমার ব্যক্তিগত যতটুকু আছে, আমার বলেন জাকাত বলেন সাহায্য সহযোগিতা সমস্ত কিছু আপনারই আপনাদেরই হক। আমরা মডেল গ্রুপ, আমরা আমার পরিবার মানব সম্পদ উন্নয়নে আমরা কাজ করতে চাই। যেই কাজটা তিলে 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 ধারণ করেছি, এই মানব সম্পদ উন্নয়নের কাজটা সহজ না। আপনার এই কাজটাতে অনেক সময় দিতে হয়, এই কাজটা অনেক দুরূহ, এই কাজটা অনেক কঠিন। কিন্তু যত কঠিনই হোক আমরা এই বাইরে যাব না, আমরা এটা এটা এই কাজ করবোই। আর আজকে যারা হকাররা হয়তো অর্থ সাহায্য পাবেন, আশা করি তাদের কিঞ্চিত উপকার হবে এবং আমরা ভবিষ্যতে তাদের পাশে থাকতে চাই। তারা আমাদের এখানে আমাদের করা একটা ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চ আছে নারায়ণগঞ্জে। আমরা চেষ্টা করব নিয়মতান্ত্রিক ভাবে কিভাবে তাদেরকে এসএমই লোন দেওয়া যায়, সাহায্য করা যায়, আমরা এটা চেষ্টা করবো। এটা মনি চাচা আছেন এবং কাউন্সিলর শওকত আছেন, তাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন বা একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, আমরা চেষ্টা করব। আরেকটা জিনিস অত্যন্ত দুঃখজনক, আজকে আজকে মাহমুদুর রহমানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। স্তব্ধ হয়ে যায় তার ফিচার দেখলে, তার কর্মকাণ্ড দেখলে।
কি করেছেন দলের জন্য এবং সে উনি মৃত্যুবরণ করেন মিছিল করতে করতে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে করতে। উনি হয়তো আন্দোলন করতে করতে উনি শহীদ হয়েছেন, কিন্তু পাশাপাশি আমাদেরকে সাহস জুগিয়েছে। এই গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা সচল থাকবো ইনশাআল্লাহ। আমৃত্যু গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি, গণতন্ত্র এখনো চ্যালেঞ্জের সম্মুখীন। আমরা আমাদের যে জাতীয়তাবাদী দলের লোকজন আছেন এবং যারা এই সুশীল সমাজের সাধারণ মানুষজন আছেন, তাদেরকে নিয়ে এই আন্দোলনটা করতে হবে। এই মাহমুদুর রহমানের অকাল মৃত্যু বৃথা যেতে দিব না ইনশাল্লাহ। আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই জুলাইতে যারা, গত জুলাইতে যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং আমাদের সামাজিক আন্দোলন বলেন, রাজনৈতিক আন্দোলন বলেন, তারা কোনোভাবেই পিছপা হব না। এই আন্দোলন চলবে, চলতে থাকবে। এখনো পথ অনেক বাকি এবং যারা ত্যাগী নেতাকর্মী আছেন জাতীয়তাবাদী দলের, তাদের আমরা সম্মান করি এবং তাদের পিছনে থেকে আমরা এগিয়ে যেতে চাই।